Direct action. Mamunul Haque ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। মামুনুল হকের কিছু হলে এই জ্বলবে আগুন করে করে। মামুনুল হক এগিয়ে চলেন, আল্লাহ আছে আপনার সাথে। এই Mamunul Haque action, direct action, action to action. এই দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম, আপোষ না জিহাদ। এই জিহাদ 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 চাই, এই জিহাদ করে বাঁচতে চাই, আপোষ না লড়াই, এই লড়াই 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 চাই, লড়াই করেই বাঁচতে চাই। এ দিল্লি না ঢাকা, এ দিল্লি এই রুখে দিবে জনগণ। এই দিল্লি না ঢাকা, এই দিল্লির দালালেরা হুঁশিয়ার সাবধান, এই ভারতীয় দালালেরা হুঁশিয়ার সাবধান। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। এই মামুনুল হক এগিয়ে চলেন, এই আল্লাহ আছে আপনার সাথে। মামুনুল হক ভয় নাই, এই রাজপথ ছাড়ে নাই।
রাস্তাটা একটু ক্লিয়ার করতে বলেন, রাস্তাটা
গাড়িটা একটু ক্লিয়ার করে দেন, যারা ভিড় করে আছেন একটু ফাঁক ফাঁক হয়ে দাঁড়ান, একটু ফাঁক ফাঁক হয়ে দাঁড়ান।
বলেন যে জুমার সময় হয়ে গেছে।
এই যে পিকআপের সামনের জায়গাটা ক্লিয়ার করে দেন, সবাই একটু সারিবদ্ধভাবে, সুশৃঙ্খল ভাবে, সারিবদ্ধভাবে, গাড়ির কাছে কেউ হুড়োহুড়ি করেন না।
গাড়ি পিছনে যাইতে দেন।
পিকআপের জায়গা খালি করেন, ওই পিকআপের জায়গা খালি করেন।
গাড়ির সাথে একেবারে লেগে কেউ হুড়োহুড়ি করেন না, আশপাশের গাছগুলো কেউ ভাঙেন না।
হ্যাঁ হ্যাঁ, এটি কো, এটি কো।
পিকআপটা সামনে যেতে দেন, পিকআপটা সামনে যেতে দেন।
হ্যাঁ,
আশপাশের গাছগুলো কেউ নষ্ট করবেন না।
হ্যাঁ,
গাড়ির কাছে কেউ হুড়োহুড়ি করবেন না। গাড়িটা ছেড়ে দেন, গাড়ির চারিদিক ছেড়ে দেন। গাড়ির পিছনে যারা আছেন তারা সামনে চলে যান।
এই আমার একেবারে
হুজুরের গাড়ির পিছনে যারা আছেন সামনের দিকে চলে যান। হুজুরের গাড়ির আশপাশে কেউ হুড়োহুড়ি করবেন না। সামনে যান, সামনে চলে যান। পিছনে যারা স্লোগান দিচ্ছেন সামনে চলে যান, হুজুরের গাড়ির সামনে চলে যান। প্রত্যেকের দায়িত্বশীলতার পরিচয় দিবেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মামুনুল হকের আগমন, শুভেচ্ছার স্বাগতম। যুব মজলিসের পক্ষ থেকে, ছাত্র মজলিসের পক্ষ থেকে, দেশবাসীর পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে মামুনুল হক ভয় নাই, রাজপথ ছাড়ে নাই। মামুনুল হক এগিয়ে চলেন, আল্লাহ আছে আপনার সাথে। এই আপোষহীন কোন নেতা আছে? ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর কোন নেতা আছে? ওই কোন নেতা? সবাই বলো, আরো দূরে, একই তালে তাল মিলিয়ে সমাজ সুরে সবাই বলো, আরো দূরে, দূর হলো না, আরো দূরে রব উঠেছে চতুর্দিকে একই আওয়াজ, সবাইকে জানিয়ে দাও, সবাইকে জানিয়ে দাও, চতুর্দিকে ছড়িয়ে দাও একই আওয়াজ, থেকে থেকে তেতুলিয়া, রূপসা থেকে চকরিয়া, একই আওয়াজ, মামুনুল হক, মামুনুল হক, আরো দূরে, সবাই বলো একসাথে সমাজ সুরে গলা ফাটিয়ে, আমার নেতা, তোমার নেতা, জননেতা, যোগ্য নেতা, আপোষহীন নেতা, সবাই বলো একই সুরে তাল মিলিয়ে তালে তালে সমাজ সুরে সবাইকে জানিয়ে দাও, চতুর্দিকে ছড়িয়ে দাও একই আওয়াজ, থেকে থেকে তেতুলিয়া, রূপসা থেকে চকরিয়া, সামনে থেকে পিছন থেকে, বাম দিক থেকে ডান দিক থেকে একই আওয়াজ, সবাই বলো আরো দূরে, দূর হলো না, সবাইকে জানিয়ে দাও মামুনুল হক একজনে, সবাইকে জানিয়ে দাও মামুনুল হক একজনে। এই মামুনুল হক ভয় নাই, রাজপথ ছাড়ে নাই। মামুনুল হকের কিছু হলে জয়বে আগুন করে করে। এই মামুনুল হকের মুক্তি, এই আন্দোলনের শক্তি, এই মামুনুল হকের মুক্তি, আন্দোলনের শক্তি, মামুনুল হকের মুক্তি, আন্দোলনের শক্তি। এই নেতা মুদের আপুসহীন, এই বেঁচে থাকুন দীর্ঘদিন। এই নেতা মুদের আপুসহীন, এই বেঁচে থাকুন দীর্ঘদিন। এই নেতা মুদের আপুসহীন, এই বেঁচে থাকুন দীর্ঘদিন। এই নেতা মুদের আপুসহীন, বেঁচে থাকুন দীর্ঘদিন। এই আপুস না সংগ্রাম, এই আপুস দালালি না রাজপথ।
গাড়ির পিছনে যারা আছেন তারা সামনে চলে যান। আর দুইটা বাইক, হুজুর গাড়ির পিছনে যে দুইটা বাইক, বাইক দুইটা সেট করে দেন। এই বাইক দুটা সামনে দেন, নয়তো পিছনে দেন। গাড়িটা সামনে দেন, সবাই হুজুরের গাড়ির সামনে চলে যান, দৌড়ে যান, সবাই সামনে দৌড়ে যান, হুজুরের গাড়ির সামনে চলে যান। দৌড়াতে হবে।
দৌড় দিছে।
এই বাইক দুটো সরাই দেন, গাড়ির পিছনের বাইক,
হ্যাঁ, এইবার কাজ হয়েছে।
এই গাড়ির পিছনে বাইক দুটো সরাই দেন। এই আর কথা শুনে না কেন? এই বাইক দুটো সরান, এই বাইক সরান, বাইক সরান, এই বাইকটা সরান, এই বাইকটা সরাই দেন। আপনার সরান, না না, সাইডে দেন, সাইডে দেন।
সাইডে বয়ে থাকবো।
কথা শুনতে হবে, দায়িত্বশীলদের কথা শুনতে হবে। এই বাইকটা সাইড করেন, বাইকটা সাইড করেন। না না না, দায়িত্বশীলদের কথা শুনেন। এই বাইকটা বাইকটি সরান, সবাই হুজুরের গাড়িতে সামনে চলে যান। আনন্দ ভাই, আপনি এক সাইডে চলে যান, এক সাইডে চলে যান, কথা শুনেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মামুনুল হকের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। যুব মজলিসের পক্ষ থেকে, মজলিসের পক্ষ থেকে, ছাত্র মজলিসের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে, দেশবাসীর পক্ষ থেকে এই মামুনুল হক ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। মামুনুল হক এগিয়ে চলেন, আল্লাহ আছে আপনার সাথে। মামুনুল হকের কিছু হলে এই জ্বলবে আগুন করে করে, অ্যাকশন অ্যাকশন, মামুনুল হকের অ্যাকশন, মামুনুল হকের মুক্তি, আন্দোলনের শক্তি, মামুনুল হকের মুক্তি, আন্দোলনের শক্তি, মামুনুল হকের মুক্তি, আন্দোলনের শক্তি। আমাদের আন্দোলন চলছেই চলবে, আমাদের আন্দোলন চলছেই চলবে। জেলে পড়ে আন্দোলন বন্ধ করা যাবে না, জেলে পড়ে আন্দোলন, মামলা দিয়ে আন্দোলন, হামলা করে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, মামলা দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়, আপোষ না জিহাদ, জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। সাবিলুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা, দালালিনা রাজপথ, রাজপথ রাজপথ, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়, মামুনুল হক ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। মামুনুল হক এগিয়ে চলেন, আল্লাহ আছে আপনার সাথে। অ্যাকশন অ্যাকশন, মামুনুল হকের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, মামুনুল হকের অ্যাকশন। এই আপোষহীন কোন নেতা আছে? এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর কোন নেতা আছে? এই নাস্তিক মুরতাদ ইসলাম বিরোধী শক্তির বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর কোন নেতা আছে? কোন সে নেতা? আরো জোরে সবাই বলো, একই সুরে, তালে তালে, তাল মিলিয়ে, সমস্যুরে আওয়াজ উঠাও হৃদয় থেকে, একই আওয়াজ, আমার নেতা, তোমার নেতা, সকলের নেতা, যোগ্য নেতা, আপোষহীন নেতা, সবাই বলো আরো জোরে, দূর হলো না, সব উঠেছে চতুর্দিকে একই আওয়াজ, মামুনুল হক সামনে থেকে, পিছন থেকে, ডান দিক থেকে, এই বাম দিক থেকে সবাইকে জানিয়ে দাও, চতুর্দিকে ছড়িয়ে দাও একে আওয়াজ, থেকে থেকে এই তেতুলিয়া, রূপসা থেকে এই পাটোয়ারিয়া, একে আওয়াজ, মামুনুল হক, মামুনুল হক, সবাই বলো আরো জোরে, দূর হলো না এই মামুনুল হকের মুক্তি, এই আন্দোলনের শক্তি, এই মামুনুল হকের মুক্তি, আন্দোলনের শক্তি। মামুনুল হক ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। মামুনুল হকের কিছু হলে চলবে এখন করে করে। অ্যাকশন, অ্যাকশন, মামুনুল হকের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আপোষ না সংগ্রাম।
আব্দুল আশরাফ নাই আছে নাকি?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মামুনুল হকের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। যুব মজলিসের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। মামুনুল হক আসছে, রাজপথ কাঁপছে।
একটু দূরে
এই সামনে পিকআপের সামনে লোকগুলি সরেন, সামনে লোকগুলি জায়গা দেন, এই গাড়িটাকে হুজুরের গাড়ির কাছে যাইতে দেন।
সামনে যান, সামনে
মাঝখান থেকে লোকগুলি সরেন, মাঝখান থেকে সরেন সবাই। হ্যাঁ,
হ্যাঁ।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ হোটেলের সামনে, বিসমিল্লাহ টাওয়ারের সামনে যাবে। আমরা সবাই বিসমিল্লাহ টাওয়ারের সামনে যাবো, সামনে থেকে। মামুনুল হক আসছে, রাজপথ কাঁপছে, মামুনুল হক আসছে, রাজপথ কাঁপছে। মামুনুল হকের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই।
মামুনুল হকের ভয় নাই,
মামুনুল হকের কিছু হলে ভয় নাই।
চলবে আগুন,
মামুনুল হকের শত্রুরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান। মামুনুল হকের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
এই মামুনুল হকের মুক্তি,
আন্দোলনের শক্তি,
আন্দোলনের মুক্তি।
মামুনুল হকের মুক্তি।
মামুনুল হকের মুক্তি।
আন্দোলনের শক্তি।
আন্দোলনের শক্তি।
মামুনুল হকের মুক্তি।
মামুনুল হকের মুক্তি।
আন্দোলনের শক্তি।
আন্দোলনের শক্তি।
মামুনুল হকের মুক্তি।
এই নেতা মোদের আপোষহীন। এই বেঁচে থাকুন দীর্ঘদিন। নেতা মোদের আপোষহীন।
বেঁচে থাকুন দীর্ঘদিন।
বেঁচে থাকুন দীর্ঘদিন। নেতা মোদের আপোষহীন।
বেঁচে থাকুন দীর্ঘদিন।
বেঁচে থাকুন দীর্ঘদিন। মামুনুল হকের আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
যুব মজলিসের পক্ষ থেকে, মজলিসের পক্ষ থেকে, ছাত্র মজলিসের পক্ষ থেকে, জনতার পক্ষ থেকে, দেশবাসীর পক্ষ থেকে মামুনুল হক ভয় নাই।
লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। গোলাপ শুভেচ্ছা। গোলাপ শুভেচ্ছা। গোলাপ শুভেচ্ছা। রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
মামুনুল হকের ভয় নাই।
মামুনুল হকের কিছু হলে এ চলবে আগুন ঘরে ঘরে।
চলবে আগুন ঘরে ঘরে। মামুনুল হকের কিছু হলে
আমাদের আন্দোলন চলছেই চলবে। এই জেলে পরে আন্দোলন এই বন্ধ করা যাবে না। এবং জেলে পরে আন্দোলন
বন্ধ করা যাবে না।